কম্পিউটার শেখাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা একটু বোঝানোর জন্য আপনাকে কিছু উদাহরণ দেই। আজ থেকে বিশ ত্রিশ বছর আগে আমাদের বা আপনার বাপ-দাদারা কি করতো? অ্যা জীবিকা নির্বাহের জন্য বা কাজ করার জন্য সেটা হচ্ছে তারা যে জিনিসগুলা করতো সেটা হচ্ছে কেউ কৃষিকাজ করতো, কেউ ব্যবসা করতো এবং কেউ হচ্ছে আপনার নদীতে মাছ ধরতো, কেউ হচ্ছে আ ওই ম্যানুয়ালি এই জিনিসগুলা আছে যে জিনিসগুলা করেই কেউ হচ্ছে সরকারি চাকরি করতো, যেমন শিক্ষকতা করতো, কেউ হচ্ছে কোনো একটা মন্ত্রণালয়ে চাকরি করতো। এই জিনিসগুলা তো আছেই। বিশ বছর আগে যে কাজগুলা আছে, কৃষিকাজ, ব্যবসা, তারপর হচ্ছে শিক্ষকতা, এই জিনিসগুলো তো আছেই। কিন্তু বিশ বছর পরে দুই হাজার পঁচিশ ছাব্বিশ এ এসে এই কাজগুলার পাশাপাশি অনলাইন দুনিয়ায় আরও অনেক কাজের সুযোগ হইছে, যে জিনিসগুলা করার জন্য আপনাকে ইন্টারনেটের ব্যবহার এবং কম্পিউটারের ব্যবহার জানতে হয়। যেই কম্পিউটার ব্যবহার করেই হচ্ছে আমরা ওই জিনিসগুলা করে থাকি। এখন ধরুন আপনি যদি বর্তমান সময়ে কৃষিকাজ করতে চান সেক্ষেত্রে করতে পারেন। শিক্ষকতা যদি আপনার পেশা আ হিসেবে নিতে চান তাও নিতে পারেন। আপনি যদি বিজনেস করতে চান তাও করতে পারেন। বাট আপনি যদি চান অনলাইন ভিত্তিক কোনো কিছু করবেন যেখানে আপনার কত পরিমাণ ইনকাম করতে পারবেন যেটার লিমিটেশন থাকবে না। বাট এই সেটা করার জন্য আপনাকে হচ্ছে আ এই কম্পিউটারের দক্ষতা অর্জন করতে হবে। উদাহরণসহ বলি, যদি আপনি ফ্রিল্যান্সিং করতে চান সেক্ষেত্রে আপনাকে একটা স্কিল শিখতে হবে। কি শিখতে হবে? ফ্রিল্যান্সিং এর ভিতরে কি, কি সেক্টর আছে? যেরকম ইনকাম করার জন্য কৃষি সেক্টর আছে, তারপর হচ্ছে ব্যবসা সেক্টর আছে, তারপর হচ্ছে আপনার চাকরি সেক্টর আছে। চাকরি সেক্টরের ভিতরে আবার শিক্ষকতা, তারপর হচ্ছে কোনো মন্ত্রণালয়ে চাকরি, কোনো কোম্পানিতে চাকরি। এক্ষেত্রেও ফ্রিল্যান্সিং এর ভিতরেও কিন্তু আপনাকে আবার একটা দক্ষতা অর্জন করতে হবে। সেটা কীরকম? সেটা হচ্ছে digital marketing, video editing, app development, তারপর হচ্ছে গ্রাফিক ডিজাইন, ইটিসি। এছাড়াও আরও অনেক নতুন আরও অনেক কিছু আসতেছে যেগুলার মাধ্যমে আমরা দক্ষতা অর্জন করতে পারি। ফ্রিল্যান্সিং করার জন্য যদি আপনি দক্ষতা অর্জন করতে চান, সেই দক্ষতা অর্জন করার জন্য বা কাজ করার জন্য বা কাজ শেখার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে কম্পিউটার ব্যবহার করতে হবে। ধরুন আপনি যদি কৃষিকাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে যেরকম মাঠে যাইতে হয়, যদি আপনি বিজনেস করতে হয় সেক্ষেত্রে আপনার যেরকম একটা দোকান দিতে হয়, আপনি যখন ফ্রিল্যান্সিং শেখার জন্য, ফ্রিল্যান্সিং এর কোনো একটা স্কিল শেখার জন্য আ শুরু করবেন, তখন আপনাকে কম্পিউটারের ব্যবহারটা করতে হবে এবং কম্পিউটারটা ডেফিনিটলি লাগবে। সেটা ল্যাপটপ হইতে পারে, সেটা কম্পিউটার হইতে পারে বা কম্পিউটার মানে হচ্ছে পিসি হইতে পারে। তো যখন আপনি ভিডিও এডিটিং শিখবেন ফর এক্সাম্পল অথবা ডিজিটাল মার্কেটিং শিখবেন আমি ধরে নিলাম। শেখার জন্য কম্পিউটারের যদি বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলাই আপনার না জানা থাকে, সেক্ষেত্রে কি আপনি ডিজিটাল মার্কেটিংয়ের এত কঠিন, কঠিন বিষয়গুলো আপনি বুঝবেন? ডেফিনিটলি বুঝবেন না। আপনি যদি মাঠেই না নামেন তাহলে আপনি কি জমি রুইতে পারবেন? পারবেন না। আপনি যদি একটা দোকানই না দেন সেখানে কি আপনি প্রোডাক্ট রাখতে পারবেন? শাড়ি রাখতে পারবেন? রাখতে রাখতে পারবেন না। তো আপনি যদি একটা কম্পিউটারের বেসিক নলেজ, কিভাবে কম্পিউটারটা অন করতে হয়, অফ করতে হয়, কিভাবে ব্রাউজার ওপেন করে সেখানে কোনো কিছু সার্চ করতে হয়, খুঁজে বের করতে হয়, ফাইল ক্রিয়েট, তারপর হচ্ছে কম্পিউটারের ভিতরে আরো অনেক বিষয় আছে যেগুলা শর্টকাট কি থেকে শুরু করে কিছু শর্টকাট কাজ আছে যেগুলার মানে একটা কাজ আপনি চাইলে আ দুই মিনিটে করতে পারবেন। আবার একটা সেম কাজটাই আপনি চাইলে পাঁচ মিনিটে করতে পারবেন। যদি আপনি জানেন যে কিভাবে ওই দুই মিনিটে করতে হয় তাহলে কেন আপনি পাঁচ মিনিটে করবেন? আপনি তো ওইটা দুই মিনিটেই করতে পারবেন। তো ওই জিনিসগুলা জানা, যেমন ইন্টারনেটে সার্চ করার অ্যাবিলিটি। দেখুন, যখন কম্পিউটার শেখার কথা বলা হয় তখন আমরা ভাবি যে আমাদের আশেপাশে যেই ইনস্টিটিউট আছে, যেমন কম্পিউটার শেখায় ছয় মাসের কোর্স, চার মাসের কোর্স, তারপর হচ্ছে এক বছরের কোর্স। ওখানে আমি গেছি এবং আমি শিখছি। সব ইনস্টিটিউট এক না, তারা তাদের সবার কারিকুলামও একলা এক না। বাট আমি আমি যেটাতে গেছি ওইটাতে আমি কিছুই শিখতে পারি নাই। আমার যা শিখতে হইছে সবকিছু নিজে, নিজে শিখতে হইছে। তো আপনি যদি শিখতে চান, মানে কম্পিউটারের নলেজ সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে কি আপনাকে কোনো একটা ইনস্টিটিউটে ভর্তি হইতে হবে? ডেফিনিটলি আমি বলব না যে এই সময়ে এসে আপনাকে কোনো একটা ইনস্টিটিউটে যায়া কোনো কিছু শিখতে হবে। সেটা কম্পিউটার হইতে পারে, সেটা যেকোনো স্কিল হইতে পারে। বর্তমান সময়ে আপনি যদি কোনো কিছু শিখতে চান তাহলে ইউটিউব এবং ChatGPT, Gemini, তারপর হচ্ছে ফেসবুক, এই জিনিসগুলাকে এই জিনিসগুলাকে ব্যবহার করেই আপনি যেকোনো একটা স্কিল খুব ইজিলি শিখতে পারবেন, সেটা যেকোনো কিছু হইতে পারে। আর কম্পিউটারের বেসিক নলেজ জানা তো একদম ইজি। ইউটিউবে শত, শত ফ্রি ভিডিও আছে। তারপরও যদি আপনার আমার উপরে ট্রাস্ট থাকে, আ আপনি যদি মনে করেন যে আমি আপনাকে শেখাই, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। সেক্ষেত্রে আমি হচ্ছে কম্পিউটার শেখা নিয়ে, বেসিক ফান্ডামেন্টাল নিয়ে এবং ইন্টারনেট ব্যবহার নিয়ে একটা ফুল টিউটোরিয়াল ধাপে, ধাপে আপনাদের জন্য আ তৈরি করব। আ যেখানে আপনারা হচ্ছে শিখতে পারবেন কিভাবে কম্পিউটার ব্যবহার করতে হয় এবং কম্পিউটার এই বেসিক নলেজগুলা জানার পরে আপনি কোন স্কিলটা শিখবেন সেটার জন্য কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেয়া আছে যে কিভাবে আপনি একটা স্কিল ফাইন্ড করবেন। উপরে নিচে কোথাও লিঙ্ক দেয়া থাকবে, সেটাও আপনি দেখতে পারবেন এবং এছাড়া আ অলরেডি অল্প কয়েকটা ভিডিও আপলোড দেয়াই আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি চাইলে সেগুলোও দেখতে পারবেন। এছাড়াও যদি চান যে দুই হাজার ছাব্বিশ সালে এসে নতুন করে নতুন ইনফরমেশন দিয়ে আপনাদের জন্য একটা কোর্স তৈরি করি, সেক্ষেত্রে এই ভিডিওর কমেন্টে জানাইতে পারেন। আমি আপনাদের জন্য চেষ্টা করব। যদি আপনারা রাজি থাকেন তাহলে আপনাদের জন্য চেষ্টা করব একটা কোর্স তৈরি করার জন্য, যেখানে আপনারা ফ্রিতেই ইউটিউবে ভিডিওগুলো দেখতে পারবেন।